ভাই, ভিডিওটা দেখেন এবং বুঝেন আর শেয়ার দিবেন, লাইক কমেন্ট দিবেন। আগে কথা শুনেন আমি কি বলি। সমাজে গাঞ্জা চুর, বাবা চুর, সিদ্ধি চুর, মদ চুর, ট্যাবলেট চুর, ইয়াবা চুর সমাজের মধ্যে অত্যন্ত বেশি। আপনার আশেপাশে মানুষগুলো গাঞ্জার সাথে জড়িত, বাবার সাথে জড়িত, মদের সাথে জড়িত, সিদ্ধির সাথে জড়িত। আপনি একটু চিন্তা করছেন আপনার আশেপাশে মানুষ, কিন্তু সমাজে নামধারী মুসলমানগুলো যারা বলো শয়তান, এরা বলে যে সিদ্ধি এদের শরীরে মানে উপহার আসে, উপকার হয়। হ্যাঁ, ইয়াবা খাইলে এদের ব্রেন ঠান্ডা থাকে। আপনার কমেন্টে এই বিষয়ে মন্তব্য আমার জানাবেন আর শেয়ার দিবেন। যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন অবশ্যই কমেন্টে আমার জানাবেন যে এই বিষয়ে আমি একটু জানতে চাই। ইয়াবা ট্যাবলেট খেয়ে এদের ব্রেন ভালো থাকে, ঠান্ডা থাকে, গাঞ্জা খেলে ঘুম হয়, এই বিষয়ে আমার একটু কমেন্টে জানাবেন। এবং আর নিকৃষ্ট হলো মদচোর, এরা কিন্তু সমাজে নিকৃষ্ট। এই যে কিছু নামধারী মুসলমান আছে, আমি এদেরকে বলি এরা হলো বলদ, শৈতান, অসভ্য। Because এদের কোরআনের শিক্ষা নাই, ধর্মীয় শিক্ষা নাই, নামাজের শিক্ষা নাই। এই এটি আবার দাবি করে মুসলমান। আবার মুসলমান ব্যতীত অন্য ধর্মের লোক গান্দা, বাবা, সিদ্ধি, মদ অত্যন্ত বেশি খায়, কিন্তু মুসলমানের সন্তানগুলো কিভাবে বলে যে এইগুলো আপনার এরা যদি মানে জিন্স এদের নাকি ভালো ভালো ঘুম হয়, পেনিকে থাকে, পেনিক। এখন আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন আর কমেন্টে জানাবেন। আমি একটা কথা বলি, এগুলো হলো বলদ, শৈতান, এরা দাজ্জালের অনুসারী। এরা দেখবেন এই কি বলে দাঁড়ায় প্রস্রাব করবে, হেগু করবে, এদের কোনো এই ধর্মীয় শিক্ষা নাই, বুঝেন নাই, ধর্মীয় শিক্ষা নাই। ভিডিওটি দেখবেন, বুঝবেন। আর সমাজে গান্দা সুর, বাবা সুর, এইগুলো তো প্রকৃত মুসলমান না, এটা নাম ধরে মুসলমান। আর ওই কোরআনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত। সমস্যা হলো এটাই, যা মনে চায় তাই বলে মাথা দিয়ে, এর মাথায় মনে হয় সমস্যা, এই জন্য এই কথা বলে। আপনারা সবাই এই আমাকে কমেন্টে জানাবেন আর ভিডিওটি শেয়ার দিবেন। সমাজে গান্দা সুর, বাবা সুর যেন সচেতন হই, এরা আল্লাহ তাআলা জাহান্নামে যাবে। এরা হলো নাম তার মুসলমান, এদের ভিতরে আল্লাহ তাআলার তাকওয়া নাই, ভয় নাই। এরা হলো বলদ, শয়তান। বিস্তারিত সবাই আমাকে জানাবেন।